আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আমি অর্ডারের কিছু ফতুয়া আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি এগুলো ডেলিভারি দিব, তো তার আগে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ফতুয়াগুলো। তো এটা এই ফতুয়াটি দেখুন, এটা ছিল মিষ্টি গোলাপি কালারের মধ্যে একটি ফতুয়ার প্যান্টটা ছিল টিয়া কালারের মধ্যে। তো পাইপিনের সাথে মিল রেখে প্যান্ট এবং ফতুয়ার ডিজাইনেও কিন্তু পাইপিনটা করে নেওয়া হয়েছে। আর এই ফতুয়াটির মূল সৌন্দর্য কিন্তু পকেটের কোনায় কিন্তু জেব্রা লুকিয়ে আছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুবই সুন্দর ছিল এই ফতুয়ার ডিজাইনটি। তো এই ফতুয়ার ডিজাইনটি কিন্তু আমার কাস্টমার আপু নিজেই কাস্টমাইজ করে ডিজাইনটা দিয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু আমি ডিজাইনটা করে নিয়েছি। আর এই ফতুয়াটা দেখুন, এটা কিন্তু আমার চ্যানেলে আগেও এই ফতুয়ার ডিজাইনটি সেলাই এবং ড্রয়িং ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আপনারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে এটার সেলাই এবং ড্রয়িং ভিডিও দেখে নিতে পারেন। আর এটার সাথে আমি প্যান্টের মধ্যেও কিন্তু একটা লেস ডিজাইন করে নিয়েছি সিম্পল করে। খুবই সুন্দর এই ফতুয়ার ডিজাইনটি, মান্ডালা ডিজাইন ছিল এই ফতুয়ার মধ্যে। তো এখানে যতগুলো ফতুয়া আপুটা অর্ডার করেছিল সবগুলোই কিন্তু আগের ডিজাইনই ছিল, এজন্য কাজগুলো আপনাদের সাথে যেহেতু আগের কাজ তাই নতুন করে শেয়ার করা হয়নি। এখানে দেখুন এই ফতুয়ার ডিজাইনটাও কিন্তু আগে আপনারা দেখেছেন আমার ভিডিওতে। আর তবে এখানে আমি স্লিভলেস করে নিয়েছি, আর স্লিভের মধ্যে কিন্তু এই প্যান্টের চেক ডিজাইনের কাপড়টা দিয়ে পাইপিং করে নিয়েছি। আর ফতুয়ার এই পাশেও কিন্তু আপুটা একটু ছিটা ডিজাইন চেয়েছিল, তাই আমি এই পাশেও কিন্তু একটু ছিটা করে ডিজাইন করে দিয়েছি। তো আগের ফতুয়াটাতে কিন্তু এরকম ডিজাইনটা ছিল না, এই ছিটা ডিজাইনটা, তো এটা আপু নতুন করে নিয়েছে কাস্টমাইজ করে। তো এই ফতুয়াটাও কিন্তু আমার আগের ভিডিওতে আছে, আপনারা যারা সবসময় আমার ভিডিওগুলো দেখতে দেখেন তারা কিন্তু অবশ্যই দেখেছেন এই ফতুয়ার ডিজাইনটি। তবে এটার সাথেও কিন্তু প্যান্টের মধ্যে আমি নিচের দিকে একটা লেস ডিজাইন করে দিয়েছি এবং হাতার মধ্যেও কিন্তু আমি একটা লেস ডিজাইন করে দিয়েছি আপুর চাহিদা অনুযায়ী। তো এই ফতুয়াটার মধ্যে কিন্তু শর্ট হাতা ছিল, তো সব মিলিয়েই কিন্তু আপুটা অর্ডার করেছিল শর্ট হাতা এবং মেগি হাতার মধ্যে কিন্তু সবগুলো ফতুয়া ছিল। যেহেতু গরমকাল, তো গরমের মধ্যে এই সুতি কাপড়ের ফতুয়াগুলো কিন্তু খুবই আরামদায়ক বাচ্চাদের জন্য। আর এই ফতুয়াটা দেখুন, এটা সবগুলোর কাজই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে অলরেডি। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্ট নামক একটি অপশন আছে, তো সেখানে কিন্তু আপনারা আলাদা করে ফতুয়া, পাঞ্জাবি, বিশেষ করে ছেলেদের যেই কাজ করা ড্রেসগুলো সেগুলো কিন্তু আলাদা করে একটি অপশনে পেয়ে যাবেন। তো এই ফতুয়ার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যেও কিন্তু আমি প্যান্টের মধ্যে একটা ফেদার স্টিচ করে লেস ডিজাইন করে দিয়েছি, খুবই সুন্দর ছিল এই ডিজাইনটি। তো এরকম ডিজাইনগুলো কিন্তু আপনারা পাঞ্জাবির মধ্যেও করে নিতে পারবেন। তো খুবই সুন্দর ছিল কিন্তু এই ফতুয়ার কালার এবং কাজের কম্বিনেশনটা, ফিরোজা কালারের মধ্যে কাজের কাজ কালারগুলো খুবই সুন্দর লাগছিল।
এরপরে যেই ফতুয়াটি, এটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। মোট কথা এখানে বেশিরভাগ ফতুয়ার কাজ ডিজাইন সবগুলোই কিন্তু আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, এই জন্য নতুন করে কাজগুলো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর কাজ করি যেহেতু, এই জন্য নতুন কোনো ডিজাইনও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো সামনে নতুন ডিজাইন নিয়ে হাজির হব ইনশাল্লাহ, নতুন নতুন বেবিদের ড্রেসের ডিজাইন। সে পর্যন্ত কিন্তু আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে কিন্তু এরকম বাচ্চাদের ফতুয়া এবং মেয়ে বাচ্চাদেরও নতুন নতুন ড্রেস ডিজাইন নিয়ে আমি আসবো, সেগুলো আপনারা দেখতে পাবেন। তো এগুলো আমি প্যাকেজিং করে নিচ্ছি এখন, দেখুন। তো দুইটি প্যাকেটে আমি এগুলো প্যাকেজিং করে নিচ্ছি। তো এরকম সুতি হাতের কাজের ফতুয়াগুলো পরতে যেমন আরামদায়ক, দেখতেও কিন্তু খুবই সুন্দর। তো এরকম ফতুয়াগুলো পরিয়ে কিন্তু আপনাদের বাচ্চাদেরকে বাহিরে বা কোনো জায়গায় বেড়াতেও নিয়ে যেতে পারেন। এতে করে বাচ্চারাও কিন্তু আরাম পাবে এবং দেখতেও কিন্তু খুবই ইউনিক লাগে এই ড্রেসগুলো পরালে বাচ্চাদেরকে। আপনারা যারা বাচ্চাদের এই আরামদায়ক ড্রেসগুলো পারচেস করতে চান তারা কিন্তু আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারেন। তো আমি ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটা দিয়ে দিব, সেখানে গিয়ে কিন্তু আপনারা পেজে গিয়ে মেসেজ করতে পারেন। আর আপনারা কিন্তু চাইলে এরকম অথবা নতুন কোনো ডিজাইনও কাস্টমাইজ করে নিতে পারেন। তো অনেকেই আছে যারা ফেসবুক চালান না, তো তাদের কথা মাথায় রেখে আমি আবারও নতুন করে একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো স্ক্রিনে আপনারা যেই নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন প্লিজ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এতে করে কিন্তু আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব তখনই কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা সেই ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ নতুন কাজ নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।